টিক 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 ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঝগ ঝগ পাক পাক করে যতদিন খরে চেহারা যতদিন তার কিনতে যায় যে খরিদারে রা ঝগ ফক পাক করে যতদিন খরে চেহারা যতদিন তার কিনতে যায় যে খরিদারে রা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউল কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে চক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু যত দিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা হায় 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 আসল ঘর অর্থ বুঝলাম না সময় থাকতে সময় অর্থ খুজলাম না হায় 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 আসে ঘোড়ি অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে যায় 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 দিন চলে যতক্ষণ পড়লাম না কত নভে নাটক পড়লাম حادث দেখলাম না যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নভে নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকার খাটি মুমিন মুসলিম হলাম না কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়ে দিন কাজে